আসসালামু আলাইকুম। নেট বন্ধ হওয়ার পরে খালি শুনি নেট চালু হবে, নেট চালু হবে, আজকে চালু হবে, কালকে চালু হবে, অপেক্ষায় আছি। হঠাৎ করে ইউটিউবে ঢুকে দেখি বলতেছে যে নেট চালু হওয়ার সাথে সাথে আমাদেরকে 5 জিবি করে ইন্টারনেট দেওয়া হবে। বাহ, 5 জিবি করে ইন্টারনেট দেওয়া হবে শুনে মহা খুশি হলাম যে প্রতিটা সিমই নাকি 5 জিবি করে ইন্টারনেট ফ্রি দেওয়া হবে। আমি কি মাশাল্লাহ বললাম যে মাশাল্লাহ, ভালো সুযোগ, ভালো একটা কাজ করছে সরকার। আমাদেরকে যারা এতদিন আমরা ফেসবুক চালাতে পারিনি বা যাদের এমবি ছিল এমবি কেটে নিয়ে গেছে বা ম্যাচ শেষ হয়ে গেছে, তাদেরকে 5 জিবি ইন্টারনেট দেবে। খুব খুশি হয়েছি। মানিব্যাগে যে কটা সিম ছিল সব কটা ওপেন করছি, যে সব কটা সিমে 5 জিবি করে দিলে দুময়ে চালাবো। সব কটা সিম ওকে করছি ঠিকই, সপ্তাহের এমবি দেয় নেই, এমবি দিছে ঠিকই। আমার 5-6টা সিমের ভিতরে একটা সিমে এমবি দিছে, রবি সিমে। চেক করে দেখলাম হ্যাঁ 5 জিবি এমবি আসছে। আমি তো মহা খুশি। আমি উড়াধুরা চালানোর জন্য দ্রুত ইউটিউবে ঢুকে গেলাম। ও মা, ইউটিউবে ঢুকে দেখি ইউটিউবে চলে না, ফেসবুকও চলে না, ইমো চলে না, হোয়াটসঅ্যাপ চলে না। আমি কি এমবি দিলেন দিলেন ঠিক আছে, এগুলো চলে না কেন? এমবি দিছে ঠিকই, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইমো, ইউটিউব কিছুই চলে না। এই এমবি দেওয়ার কোনো মানে আছে? আপনারা দিচ্ছেন দিচ্ছেন, এমবি দিচ্ছেন, 1 জিবি দিতেন, আমরা 1 ঘন্টা ভালো মতো চালাইতাম, 5 জিবি দরকার ছিল না। তারা নামমাত্র 5 জিবি এমবি দিছে, কয়দিন পরে আবার মনে করেন এমবি ঠিকই তারা নিয়ে যাবে, কারণ আমরা তার এমবি ব্যবহার করতে পারবো না। কারণ যে অবস্থা, ইন্টারনেটের অবস্থা এমন বাজে, স্লো চলে, এমন স্লো চলে মানে কোনো কিছু দেখাই যায় না। এই 5 জিবি এমবি মানে গ্রাহকের কোনো কাজই লাগবে না, এমবি দিছে। আমাদের কথা হলো যারা এমবি দিচ্ছেন ঠিক আছে, 5 জিবি না দিয়ে আপনারা 1 জিবি দিতেন, 1 জিবি আমরা ভালোভাবে চালাইতে পারতাম, তা কাজে লাগতো। কোম্পানি খুব চালাক যে গ্রাহকের 5 জিবি দিয়ে খুব খুশি করে ফেলবো, 5 জিবি দেবো 500 এমবিও চালাইতে পারবে না। আমরা আবার 3 দিন পরে ঠিকই ম্যাচ শেষ হয়ে যাবে, আবার 3 দিন পরে আমরা এমবি নিয়ে যাব। তম মানে অযথা মানে গ্রাহককে একটু খুশি করলাম যে হ্যাঁ আমরা 5 জিবি এমবি দিচ্ছি, এতদিন আপনারা ফেসবুক বা ইউটিউব ইমো আপনারা চালাতে পারে নাই, অনেকের ম্যাচ শেষ হয়ে গেছে, তাই আপনারা 5 জিবি এমবি দিচ্ছি। খালি দেখাইলো আমরা প্রতি গ্রাহককে 5 জিবি এমবি দিচ্ছি। বা এই এমবি কোনো কাজে লাগে? যে এমবি দিচ্ছেন, এমবি যদি আমি না চালাইতে পারি তাহলে এমবি দিয়ে আমি কি করব।
এসব লোক দেখানো কাজ না করলেও পারতেন। এমনিতেই টেলিকম কোম্পানিগুলো চোর বাটপার। আবার দেখবেন এই ফ্রি দিচ্ছেন না, যদি 1 ঘন্টা বা 10 মিনিট চালাতে পারেন, সব ফুতুর। এই হলো আমাদের টেলিকম কোম্পানির অবস্থা, লুটে পুটে খাওয়ার অভ্যাস। এইসব এমবি দেওয়ার কোনো মানে নাই। এই এমবি আপনাকে এমবি আপনারাই নিয়ে যান, আমাদের লাগবে না। আমরা এমবি দিচ্ছেন, আমরা এমবি চালাতে পারি না, এই এমবি আমাদের দরকার নাই, আপনাদের এমবি আপনারাই নিয়ে যান।